প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ, নির্বাচন ও সংস্কার নিয়ে রূপরেখা জানতে চাইল রাজনৈতিক দলগুলো। এদিকে জনগণই ঠিক করবে আগামীতে কারা সরকার গঠন করবে, বললেন তারেক রহমান। জানাবো সংস্কারের আগে নির্বাচন চান না অলি আহমেদ। এদিকে এস আলমের বিরুদ্ধে ১,১৩,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ, তদন্তে সিআইডি। এবং সর্বশেষ জানাবো বন্যার পানিতে নিঃস্ব ৪,০০০ পোলট্রি খামারি, ক্ষতি ৫৬৭ কোটি টাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ, নির্বাচন ও সংস্কার নিয়ে রূপরেখা জানতে চাইলেও রাজনৈতিক দলগুলো। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে অংশ নিয়েছেন জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন ও গণফোরাম সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা সরকারের কাছে নির্বাচন ও সংস্কারের বিষয়ে সুনির্দিষ্ট রূপরেখা চেয়েছেন এবং সরকারকে নিজেদের পক্ষ থেকে বেশ কিছু সুপারিশ ও পরামর্শ দিয়েছেন। পাশাপাশি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম সংলাপের পর গণমাধ্যমকে জানিয়েছেন, দলগুলোর প্রস্তাবনার ভিত্তিতে শিগগিরই প্রধান উপদেষ্টা জাতির সামনে তার সরকারের রূপরেখা তুলে ধরবেন। ওই রূপরেখায় বোঝা যাবে এই সরকারের মেয়াদ কতদিন হতে পারে। সংলাপে অংশ নেয় জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস ও গণফোরাম সহ আরও বেশ কিছু দল। গণফোরামের নেতৃত্ব দেন ডক্টর কামাল হোসেন। তার প্রতিনিধি দলে ছিলেন মোস্তফা মহসিন মন্টু, সুব্রত চৌধুরী, SM Altaf Hossain, Mizanur Rahman, Zaglul Haider Afrique, Mohib Uddin Abdul Kader ও মোস্তাক আহমেদ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ডক্টর কামাল হোসেনের সঙ্গে নিজে উঠে গিয়ে হ্যান্ডশেক করেন এবং তাকে সংলাপে আসায় আন্তরিক ধন্যবাদ জানান। সংলাপে জাতীয় পার্টির নেতৃত্ব দেন জিএম কাদের। তার প্রতিনিধি দলে ছিলেন আনিসুল ইসলাম মাহমুদ চৌধুরী, মজিবুর রহমান চুন্নু, মাসরুর মাওলা ও সাইফুদ্দিন আহমেদ মিলন। দলটির পক্ষ থেকে জানানো হয়, তারা সরকারকে সংস্কারের জন্য প্রয়োজনীয় সময় দিতে রাজি বলে জানিয়েছেন। এদিকে বিকেল ৩টার পর থেকে ৭টি ইসলামী দলের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দলগুলো হলো ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, Bangladesh খেলাফত মজলিস, হেফাজতে ইসলামী, জমিয়তে ওলামে ইসলামী, খেলাফত আন্দোলন এবং নেজামে ইসলাম। জনগণই ঠিক করবে আগামীতে কারা সরকার গঠন করবে, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, Bangladesh এর জনগণই ঠিক করবে আগামীতে কারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে সরকার গঠন করবে। তিনি বলেন, স্বৈরাচার পতন গণতন্ত্রকামী জনগণের দীর্ঘ আন্দোলনের বিজয়। দলের নেতাকর্মীদের সতর্ক করে তারেক রহমান বলেন, নিকট অতীতে স্বৈরাচার ছিল দৃশ্যমান, গণনিপীড়নকারী, আর এখন স্বৈরাচারের দোসররা অদৃশ্য শক্তিরূপে জনতার বিজয়কে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে।
দৃশ্যমান প্রতিপক্ষের চাইতে অদৃশ্য শত্রু অনেক বেশি ভয়ঙ্কর। তিনি বলেন, দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা চিনি, তাদের আক্রমণের ধরনও আমাদের পরিচিত, কিন্তু অদৃশ্য শত্রুরা অচেনা আর তারা আছে সর্বত্র। তাদের অবস্থান অন্ধকারে আর তাদের কৌশল চোরাগোপ্তা। এই ষড়যন্ত্র মোকাবিলায় তৃণমূল নেতাকর্মীদের সার্বক্ষণিক সতর্ক থাকার নির্দেশ দেন তারেক রহমান। তৃণমূল নেতাকর্মীরা সতর্ক নজরদারি রাখলে কোনো ষড়যন্ত্রকারী দলের সুনাম ক্ষুণ্ণ করতে পারবে না বলে আশাবাদ ব্যক্ত করেন তারেক রহমান। সংস্কারের আগে নির্বাচন চান না অলি আহমেদ। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মতবিনিময়ে নির্বাচনের আগে সংস্কার চেয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অলি আহমেদ। অলি আহমেদ বলেন, সংস্কার হওয়ার আগে কোনো নির্বাচন হওয়া কোনো অবস্থাতেই বাঞ্ছনীয় নয়। সংস্কার সম্পূর্ণ করতে হবে, দেশের মানুষের মধ্যে মনুষ্যত্ব ফিরিয়ে আনতে হবে। তিনি আরো বলেন, যারা হাসিনার পদলেহী ছিল তারা এখনো চাকরিচ্যুতি হয়নি, দুর্নীতির অভিযোগ নিয়ে কোনো তদন্ত শুরু হয়নি। একজন লোককে শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করলে সমস্যার সমাধান হবে না। অলি আহমেদ বলেন, যারা প্রকৃতপক্ষে দোষী, দেশের শত্রু, জনগণের শত্রু, তাদের জেলে ঢুকাতে হবে, কঠোর ব্যবস্থা নিতে হবে। তা না হলে এদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে না। এখনো মানুষ শান্তিতে ঘুমাতে পারছে না উল্লেখ করে তিনি বলেন, কালকেও লুটেরারদের গাড়িগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য সাহায্য করেছে। শুধু পদচ্যুতিই যথেষ্ট নয়, এদের ধরিয়ে দিতে হবে, পুলিশে দিতে হবে। আমরা মুক্তিযোদ্ধা, আমরা ভারতীয় রিফিউজি ক্যাম্পে গিয়ে মুক্তিযোদ্ধা না উল্লেখ করে অলি আহমেদ বলেন, আমরা যুদ্ধ করে মুক্তিযোদ্ধা হয়েছে, সুতরাং এদেশের মানুষের জন্য আমাদের চেয়ে বেশি প্রেম আর কারো থাকতে পারে না। এস আলমের বিরুদ্ধে ১,১৩,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ, তদন্তে সিআইডি। বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ এস আলমের বিরুদ্ধে বিদেশে অর্থ পাচার নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশের অপরাধ বিভাগ সিআইডি। এস আলম গ্রুপ হুন্ডি সহ বিভিন্ন মাধ্যমে ১,১৩,২৪৫ কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে প্রাথমিক তথ্য ধরে অনুসন্ধান শুরু হয়েছে, যা অন্তত ৩টা পদ্মা সেতুর খরচের সমান। এই অঙ্ক আরও বাড়বে বলে জানিয়েছে তদন্ত সংস্থা সিআইডি। পাচারের অর্থ ফেরত আনার বিষয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, জাতীয় ও আন্তর্জাতিক আইনের সমন্বয় করে পাচার হওয়া অর্থ ফেরত আনা সম্ভব, সেই উদ্যোগ নিতে হবে। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা অর্থ পাচার করেছে এস আলম গ্রুপ। এর সঙ্গে রাজনৈতিক শক্তি, গোয়েন্দা সংস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা জড়িত ছিল। তাদের পাচার হওয়া অর্থ ব্যক্তিদের দেশে ফিরিয়ে আনা সম্ভব। এর জন্য জাতীয়, আন্তর্জাতিক এবং যে অর্থ পাচার করেছে সেই দেশের আইন অনুসরণ করতে হবে, উদ্যোগ নিতে হবে আন্তরিকতার সঙ্গে। এই সরকারের বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা রয়েছে, তারা ইচ্ছে করলেই পারবে। তিনি বলেন, অর্থ পাচারকারীদের বিচারের আওতায় এনে নজির স্থাপন করতে হবে। যত টাকা পাচার করেছে তার ৩ গুণ জরিমানার বিধান আইনে রয়েছে, তাই করতে হবে। এছাড়া তাদের শাস্তি নিশ্চিত করতে হবে, তাহলে এই অর্থ পাচার প্রতিরোধ করা যাবে। যারা রাষ্ট্রীয়ভাবে পাচারের সুরক্ষা দিয়েছে তাদেরও আইনের আওতায় আনতে হবে বলে মন্তব্য করেন তিনি। সিআইডির অর্গানাইজড ক্রাইমের ফাইন্যান্সিয়াল ক্রাইম বিভাগের একটি সূত্র জানিয়েছেন, এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম সহ তার সহযোগীদের বিরুদ্ধে প্রতারণা, জালিয়াতি, বিদেশি অর্থ পাচার, ওভার ইনভয়েস ও আন্ডার ইনভয়েস এবং সংঘবদ্ধ অপরাধের মাধ্যমে হুন্ডি কার্যক্রম পরিচালনা অপরাধের মাধ্যমে প্রায় 1,13,245 কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ পাওয়া গেছে। তাই তাদের সন্দেহভাজন ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুসারে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইমের এক কর্মকর্তা বলেন, S Alam group Singapore, Malaysia, Cyprus সহ ইউরোপের কয়েকটি দেশে অর্থ পাচার করেছে। সেখানে গ্রুপের নিজের ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম স্থাবর অস্থাবর সম্পদ ক্রয় ও ব্যবসায় পরিচালনা করেছেন। পাচারকৃত অর্থে সিঙ্গাপুরে 245 কোটি 74 লাখ টাকা, অর্থাৎ 2 কোটি 23 লাখ 40 হাজার মার্কিন ডলার পরিশোধিত মূলধনের ক্যানালি লজিস্টিক প্রাইভেট লিমিটেড প্রতিষ্ঠা করেছেন। তাছাড়া ভুয়া নথি তৈরি করে জাল জালিয়াতি এবং প্রতারণার আশ্রয় নিয়ে বিদেশে পণ্য আমদানি, রপ্তানি ও বিনিয়োগের নামে বেনামে 6টি ব্যাংক থেকে 95,000 কোটি টাকা ঋণ গ্রহণ করে আত্মসাৎ সহ বিদেশে পাচার করেছেন। সূত্রটি আরও জানিয়েছেন, বিদেশ সেল কোম্পানি খুলে অফশোর ব্যাংকিং এর মাধ্যমে 18,000 কোটি টাকা প্রতারণামূলকভাবে বিদেশে পাচার করেছেন। এস আলম, তার স্ত্রী ফরজানা পারভিন, ছেলে আহসানুল আলম ও আশরাফুল আলম সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট অন্য ব্যক্তিদের সহযোগিতা অর্থ পাচার করেছেন। সিআইডি ইতিমধ্যে এস আলমের বিষয়ে Bangladesh ব্যাংক, এনবিআর সহ বেশ কিছু আর্থিক প্রতিষ্ঠানের কাছে তথ্য চেয়েছে। সেই তথ্য পাওয়ার পর কোন কোন দেশে অর্থ পাচার করেছে সেই দেশ শনাক্ত করে সেসব দেশে আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়ার কথা জানিয়েছেন তারা। শেখ হাসিনা সরকারের পতনের পর এস আলম গ্রুপের শীর্ষ কর্তারা আত্মগোপনে রয়েছেন। ইতিমধ্যে Bangladesh ব্যাংকের গভর্নর এস আলমের সম্পদ কাউকে না কেনার জন্য অনুরোধ জানিয়েছেন। তবে কিছু কিছু এলাকায় এস আলমের কারখানায় লুটের ঘটনা ঘটেছে। এগুলো নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সিআইডির অর্গানাইজ ক্রাইমের প্রধান ডিআইজি কুসুম দেওয়ান জানান, কয়েকটি প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে অর্থ পাচার অনুসন্ধান শুরু হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে প্রতিটি ঘটনায় তদন্ত করা হবে। বন্যার পানিতে নিঃস্ব ৪,০০০ পোলট্রি খামারি, ক্ষতি ৫৬৭ কোটি টাকা। সাম্প্রতিক বন্যায় পানিতে ডুবে ৪টি জেলায় অন্তত ৪,০০০ পোলট্রি খামারি নিঃস্ব হয়ে গেছেন। মারা গেছে খামারের সব মুরগি। এতে করে ক্ষতি হয়েছে ৫৬৭.৫ কোটি টাকা। Bangladesh পোলট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ সুমন হাওলাদার এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ক্ষতিগ্রস্ত খামারিরা সরকারের সহযোগিতা না পেলে সংকটে পড়বে দেশের ডিম ও মুরগির বাজার। কারণ আকস্মিক বন্যার ব্যাপারে কারো কোনো ধারণা ছিল না, যার কারণে কোনো খামারি আগেভাগে মুরগি সরিয়ে নেওয়ার সুযোগ পায়নি। বিপিএ সভাপতি বলেন, বন্যায় কেমন ক্ষতি হয়েছে সে ব্যাপারে জানতে গত ২৮, ২৯, ৩০শে আগস্ট কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর খামারিদের সঙ্গে যোগাযোগ করেছি। তথ্য অনুযায়ী এই ৪টি জেলায় খামারির সংখ্যা ৮ থেকে ৯ হাজার। এর ভেতরে বন্যায় সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়েছেন ৪,০০০ প্রান্তিক পোলট্রি খামারি। তারা সবাই এখন দিশেহারা। ডিম মুরগির বাজারে স্বস্তি রাখতে সবার আগে বন্যায় নিঃস্ব হয়ে যাওয়া খামারিদের পুনর্বাসন জরুরি, কারণ পোলট্রি সেক্টরের চাহিদার ৮০% ডিম ও মুরগি উৎপাদন করেন প্রান্তিক খামারিরা।
বন্যার পানিতে কি পরিমাণ মুরগি মারা গেছে জানতে চাইলে তিনি বলেন, ৪ জেলায় ডিম পাড়া লেয়ার মুরগি মারা গেছে প্রায় ৫ লাখ, তার বাজার মূল্য ৪০ কোটি টাকা। ব্রয়লার মুরগি মারা গেছে ৪০ লাখ, যার বাজার মূল্য ৯৬ কোটি টাকা। সোনালী মুরগি মারা গেছে ৩০ লাখ, যার বাজার মূল্য ৭২ কোটি টাকা। মুরগির বাচ্চা মারা গেছে প্রায় ১৫ লাখ, যার বাজার মূল্য ৪ কোটি ৫০ লাখ টাকা। একই সঙ্গে মুরগির খাবার নষ্ট হয়েছে প্রায় ৫,০০০ টন, যার বাজার মূল্য ৩৫ কোটি টাকা। আবার ৪,০০০ খামারের জিনিসপত্র স্থাপনও নষ্ট হয়েছে, যার ক্ষতির পরিমাণ ৩২০ কোটি টাকা। সব মিলিয়ে ৪ জেলায় মোট ক্ষতির পরিমাণ ৫৬৭ কোটি ৫০ লাখ টাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।